আমরা দেউলপুর বোর্ড গার্লস প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা আজ শপথ গ্রহণ করছি যে আমরা প্লাস্টিকের থলে, গ্লাস, বোতল, প্লেট, চামচ ইত্যাদি একবার ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার করব না। আমরা বাজার বা কেনাকাটা করতে গেলে কাপড় বা পাটের ব্যাগ ব্যবহার করব। আমরা খাবার ও জল রাখার জন্য ধাতু, কাঁচ বা অন্য পরিবেশ বান্ধব জিনিস ব্যবহার করব। আমরা আমাদের বিদ্যালয়, বাড়ি ও আশেপাশের জায়গা পরিষ্কার রাখব এবং কোথাও ময়লা ফেলবো না। আমরা বন্ধু, পরিবার ও প্রতিবেশীদেরও প্লাস্টিক বর্জনের জন্য উৎসাহ দেব। আমরা জানি প্লাস্টিক মাটি, জল ও প্রাণী জগৎকে ক্ষতি করে। তাই আজ থেকে আমরা প্লাস্টিক মুক্ত সুন্দর পরিবেশ গড়ার জন্য সর্বদা চেষ্টা করব।